আপনি কি জানেন পেয়ারা পাতা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান? কোন খাবার খেলে রাগ কমে যায়? কোন খাবার খেলে হাড় মজবুত হয়? অতিরিক্ত গ্যাস্ট্রিক ওষুধ খেলে কোন মারাত্মক রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। অতিরিক্ত কোন মাছ খেলে হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? এ রুই মাছ, বি মাগুর মাছ, সি পাঙাশ মাছ নাকি ডি শিঙি মাছ? সঠিক উত্তর সি পাঙাশ মাছ। কোন শাক খেলে হাড় মজবুত হয়? এ সজনে শাক, বি কলমি শাক, সি পালং শাক নাকি ডি ঢেঁকি শাক? সঠিক উত্তর বি কলমি শাক। মানুষের শরীরের ক্ষত বা কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। পৃথিবীর কোথায় ট্রেনের মধ্যে মাল্টি স্পেশালিস্ট হসপিটাল চালু আছে? A Russia, B Bharat, C Japan নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর বি ভারত। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? A Bharat, B America, C Japan নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর সি জাপান। কোন সবজি খেলে বয়সের ছাপ পড়ে না? এ বাঁধাকপি, বি লাউ, সি করলা নাকি ডি লাল শাক?
সঠিক উত্তর বি সঠিক উত্তর এ বাঁধাকপি। কোন ফল খেলে হার্ট ভালো রাখে? এ কলা, বি ডালিম, সি খেজুর নাকি ডি আপেল? সঠিক উত্তর বি আপেল। সঠিক উত্তর বি ডালিম। নিয়মিত ভাত দিয়ে লেবু খেলে কোন রোগ হয় না? A diabetes, B cancer, C fatty liver নাকি ডি জন্ডিস? কোন পাতা খেলে বাতের ব্যথা দূর হয়? এ আকন্দ পাতা, বি কারি পাতা, সি তুলসী পাতা নাকি ডি সজনে পাতা? সঠিক উত্তর এ আকন্দ পাতা। কি খেলে হাই প্রেশার রোগ দ্রুত নিয়ন্ত্রণে আনে? এ রসুন, বি আদা, সি কলা নাকি ডি বাদাম? সঠিক উত্তর এ রসুন। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? এ লাউ, বি টমেটো, সি বেগুন নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি টমেটো। বল তো কি বলছে? কোন প্রাণীর শরীর থেকে চল্লিশ রকমের ওষুধ তৈরি হয়? এ কুমির, বি কচ্ছপ, সি কাঁকড়া নাকি ডি কাকাতুয়া? সঠিক উত্তর এ কুমির। কি লাগালে প্রচণ্ড কানে ব্যথা দ্রুত কমে যায়? এ লেবুর রস, বি গরম সেক, সি পেঁয়াজের রস নাকি ডি আদার রস?
সঠিক উত্তর বি গরম সেক। কোন খাবার খেলে রাগ কমে যায়? এ কলা, বি আঙ্গুর, সি ডালিম নাকি ডি আম? সঠিক উত্তর এ কলা। কোন খাবার কোন সবজি খেলে সব থেকে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? এ মূলা, বি করলা, সি পালং শাক নাকি ডি লাউ? কলা। সঠিক উত্তর সি পালং শাক। পেয়ারা পাতা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? A ulcer, B cancer, C হৃদরোগ নাকি ডি সুগার? সঠিক উত্তর ডি সুগার। কোন শাক খেলে রক্তের পরিমাণ বেড়ে যায়? এ সজনে শাক, বি পুঁই শাক, সি লাল শাক নাকি ডি পাট শাক? সঠিক উত্তর সি লাল শাক।